আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আরও একটা ব্লগ, দৈনন্দিন জীবনের রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি বাঁধাকপি আলু কুচিয়ে ভাজি করার জন্য বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনে গুঁড়ি, লবণ, জিরার গুঁড়ি সব দিয়ে ভালো করে মশলা কষিয়ে দিয়ে দিলাম বাঁধাকপি আর আলু কুচি। আরেক চুলায় বসিয়ে দিলাম সজনের ডাঁটা রান্না। যদিও আমাদের গ্রামের বাড়িতে সজনের ডাঁটা খাওয়া হয় না, এটা যে খায় গ্রামের মানুষ জানেই না, গাছ থেকে পেকে ঝরে ঝরে পড়ে যায়। শহরে এসে দেখি যে সজনের দাম ভালোই, একশো টাকার উপরে কেজি। আমিও শহরে এসে সজনের ডাঁটা খাওয়া শিখেছি। এই জন্য আজকের ভিডিওতে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। ডাল দিয়ে সজনের ডাঁটা রান্না করতেছি। তো হলুদ মরিচ, লবণ ইত্যাদি ইত্যাদি অন্য অন্য নর্মাল রান্নার মতো সব উপকরণ দিয়ে ডালগুলো দিয়ে ডাল বলক হয়ে উঠে আসছে। তাতে এতে দিয়ে দিলাম কেটে রাখা সজনের ডাঁটা। আরেক চুলায় বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। সজনের ডাঁটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা উঠিয়ে বাঁধাকপিগুলা লবণ দেখেছি, দেখে যে লবণ একটু কম হয়েছে, আবারও একটু লবণ ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম শুকনো জিরা টেলে ফাঁকি করে রাখা জিরার গুঁড়ি। এদিকে আমার সজনের ডাঁটা রান্নাও প্রায় শেষ। দিয়ে দিব ধনে পাতা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব সজনের রান্না। দেখতেই পাচ্ছেন সজনে রান্নাও হয়ে গেছে, বাঁধাকপি ভাজিও হয়েছে। দুটি নামিয়ে নিয়ে এখন দিয়ে দিব ভাগার বা তেল দাগ, যে যাই বলেন। তো আজকের রান্না এ পর্যন্ত। ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।